আজ একটি নতুন দিন। আমি Universe-এর প্রবাহে নিজেকে সঁপে দিচ্ছি। আমার একমাত্র কাজ হলো ভালো অনুভব করা। আমি আনন্দ, কৃতজ্ঞতা ও ভালোবাসার ভাইব্রেশনে আছি। আজ সব কিছুই আমার পক্ষে কাজ করবে। আমি গ্রহণ করছি সহজে, আনন্দে ও স্বস্তিতে। আমি আমার মনকে প্রশান্ত রাখছি এবং হৃদয়কে খুলে দিচ্ছি। আমি জানি আজ আমি অনেক আশীর্বাদ পাব। আমি বিশ্বাসে ভর করে চলেছি, ভয়তে নয়। প্রতিটি শ্বাসে আমি শান্তিকে গ্রহণ করছি এবং প্রতিটি নিঃশ্বাসে ভয়কে ত্যাগ করছি। আজ আমি আমার হায়ার সেলফের সঙ্গে যুক্ত থাকব। আমি ইতিবাচক শক্তির চুম্বক। আমি আজ আনন্দ ছড়াবো এবং আনন্দ গ্রহণ করব। আমি ভালোবাসা, আলো এবং অসীম সম্ভাবনার এক বহিঃপ্রকাশ। আজ একটি নতুন দিন। আমি Universe-এর প্রবাহে নিজেকে সঁপে দিচ্ছি। আমার একমাত্র কাজ হলো ভালো অনুভব করা।
আমি আনন্দ, কৃতজ্ঞতা ও ভালোবাসার ভাইব্রেশনে আছি। আজ সব কিছুই আমার পক্ষে কাজ করবে। আমি গ্রহণ করছি সহজে, আনন্দে ও স্বস্তিতে। আমি আমার মনকে প্রশান্ত রাখছি এবং হৃদয়কে খুলে দিচ্ছি। আমি জানি আজ আমি অনেক আশীর্বাদ পাব। আমি বিশ্বাসে ভর করে চলেছি, ভয়তে নয়। প্রতিটি শ্বাসে আমি শান্তিকে গ্রহণ করছি এবং প্রতিটি নিঃশ্বাসে ভয়কে ত্যাগ করছি। আজ আমি আমার হায়ার সেলফের সঙ্গে যুক্ত থাকব। আমি ইতিবাচক শক্তির চুম্বক। আমি আজ আনন্দ ছড়াবো এবং আনন্দ গ্রহণ করব। আমি ভালোবাসা, আলো এবং অসীম সম্ভাবনার এক বহিঃপ্রকাশ। আজ একটি নতুন দিন। আমি Universe-এর প্রবাহে নিজেকে সঁপে দিচ্ছি। আমার একমাত্র কাজ হলো ভালো অনুভব করা। আমি আনন্দ, কৃতজ্ঞতা ও ভালোবাসার ভাইব্রেশনে আছি। আজ সব কিছুই আমার পক্ষে কাজ করবে। আমি গ্রহণ করছি সহজে, আনন্দে ও স্বস্তিতে।
আমি আমার মনকে প্রশান্ত রাখছি এবং হৃদয়কে খুলে দিচ্ছি। আমি জানি আজ আমি অনেক আশীর্বাদ পাব। আমি বিশ্বাসে ভর করে চলেছি, ভয়তে নয়। প্রতিটি শ্বাসে আমি শান্তিকে গ্রহণ করছি এবং প্রতিটি নিঃশ্বাসে ভয়কে ত্যাগ করছি। আজ আমি আমার হায়ার সেলফের সঙ্গে যুক্ত থাকব। আমি ইতিবাচক শক্তির চুম্বক। আমি আজ আনন্দ ছড়াবো এবং আনন্দ গ্রহণ করব। আমি ভালোবাসা, আলো এবং অসীম সম্ভাবনার এক বহিঃপ্রকাশ। আজ একটি নতুন দিন। আমি Universe-এর প্রবাহে নিজেকে সঁপে দিচ্ছি। আমার একমাত্র কাজ হলো ভালো অনুভব করা। আমি আনন্দ, কৃতজ্ঞতা ও ভালোবাসার ভাইব্রেশনে আছি। আজ সব কিছুই আমার পক্ষে কাজ করবে। আমি গ্রহণ করছি সহজে, আনন্দে ও স্বস্তিতে। আমি আমার মনকে প্রশান্ত রাখছি এবং হৃদয়কে খুলে দিচ্ছি। আমি জানি আজ আমি অনেক আশীর্বাদ পাব। আমি বিশ্বাসে ভর করে চলেছি, ভয়তে নয়।
প্রতিটি শ্বাসে আমি শান্তিকে গ্রহণ করছি এবং প্রতিটি নিঃশ্বাসে ভয়কে ত্যাগ করছি। আজ আমি আমার হায়ার সেলফের সঙ্গে যুক্ত থাকব। আমি ইতিবাচক শক্তির চুম্বক। আমি আজ আনন্দ ছড়াবো এবং আনন্দ গ্রহণ করব। আমি ভালোবাসা, আলো এবং অসীম সম্ভাবনার এক বহিঃপ্রকাশ। আজ একটি নতুন দিন। আমি Universe-এর প্রবাহে নিজেকে সঁপে দিচ্ছি। আমার একমাত্র কাজ হলো ভালো অনুভব করা। আমি আনন্দ, কৃতজ্ঞতা ও ভালোবাসার ভাইব্রেশনে আছি। আজ সব কিছুই আমার পক্ষে কাজ করবে। আমি গ্রহণ করছি সহজে, আনন্দে ও স্বস্তিতে। আমি আমার মনকে প্রশান্ত রাখছি এবং হৃদয়কে খুলে দিচ্ছি। আমি জানি আজ আমি অনেক আশীর্বাদ পাব। আমি বিশ্বাসে ভর করে চলেছি, ভয়তে নয়। প্রতিটি শ্বাসে আমি শান্তিকে গ্রহণ করছি এবং প্রতিটি নিঃশ্বাসে ভয়কে ত্যাগ করছি। আজ আমি আমার হায়ার সেলফের সঙ্গে যুক্ত থাকব। আমি ইতিবাচক শক্তির চুম্বক।
আমি আজ আনন্দ ছড়াবো এবং আনন্দ গ্রহণ করব। আমি ভালোবাসা, আলো এবং অসীম সম্ভাবনার এক বহিঃপ্রকাশ। আজ একটি নতুন দিন। আমি Universe-এর প্রবাহে নিজেকে সঁপে দিচ্ছি। আমার একমাত্র কাজ হলো ভালো অনুভব করা। আমি আনন্দ, কৃতজ্ঞতা ও ভালোবাসার ভাইব্রেশনে আছি। আজ সব কিছুই আমার পক্ষে কাজ করবে। আমি গ্রহণ করছি সহজে, আনন্দে ও স্বস্তিতে। আমি আমার মনকে প্রশান্ত রাখছি এবং হৃদয়কে খুলে দিচ্ছি। আমি জানি আজ আমি অনেক আশীর্বাদ পাব। আমি বিশ্বাসে ভর করে চলেছি, ভয়তে নয়। প্রতিটি শ্বাসে আমি শান্তিকে গ্রহণ করছি এবং প্রতিটি নিঃশ্বাসে ভয়কে ত্যাগ করছি। আজ আমি আমার হায়ার সেলফের সঙ্গে যুক্ত থাকব। আমি ইতিবাচক শক্তির চুম্বক। আমি আজ আনন্দ ছড়াবো এবং আনন্দ গ্রহণ করব। আমি ভালোবাসা, আলো এবং অসীম সম্ভাবনার এক বহিঃপ্রকাশ।
আজ একটি নতুন দিন। আমি Universe-এর প্রবাহে নিজেকে সঁপে দিচ্ছি। আমার একমাত্র কাজ হলো ভালো অনুভব করা। আমি আনন্দ, কৃতজ্ঞতা ও ভালোবাসার ভাইব্রেশনে আছি। আজ সব কিছুই আমার পক্ষে কাজ করবে। আমি গ্রহণ করছি সহজে, আনন্দে ও স্বস্তিতে। আমি আমার মনকে প্রশান্ত রাখছি এবং হৃদয়কে খুলে দিচ্ছি। আমি জানি আজ আমি অনেক আশীর্বাদ পাব। আমি বিশ্বাসে ভর করে চলেছি, ভয়তে নয়। প্রতিটি শ্বাসে আমি শান্তিকে গ্রহণ করছি এবং প্রতিটি নিঃশ্বাসে ভয়কে ত্যাগ করছি। আজ আমি আমার হায়ার সেলফের সঙ্গে যুক্ত থাকব। আমি ইতিবাচক শক্তির চুম্বক। আমি আজ আনন্দ ছড়াবো এবং আনন্দ গ্রহণ করব। আমি ভালোবাসা, আলো এবং অসীম সম্ভাবনার এক বহিঃপ্রকাশ। আজ একটি নতুন দিন। আমি Universe-এর প্রবাহে নিজেকে সঁপে দিচ্ছি। আমার একমাত্র কাজ হলো ভালো অনুভব করা।
আমি আনন্দ, কৃতজ্ঞতা ও ভালোবাসার ভাইব্রেশনে আছি। আজ সব কিছুই আমার পক্ষে কাজ করবে। আমি গ্রহণ করছি সহজে, আনন্দে ও স্বস্তিতে। আমি আমার মনকে প্রশান্ত রাখছি এবং হৃদয়কে খুলে দিচ্ছি। আমি জানি আজ আমি অনেক আশীর্বাদ পাব। আমি বিশ্বাসে ভর করে চলেছি, ভয়তে নয়। প্রতিটি শ্বাসে আমি শান্তিকে গ্রহণ করছি এবং প্রতিটি নিঃশ্বাসে ভয়কে ত্যাগ করছি। আজ আমি আমার হায়ার সেলফের সঙ্গে যুক্ত থাকব। আমি ইতিবাচক শক্তির চুম্বক। আমি আজ আনন্দ ছড়াবো এবং আনন্দ গ্রহণ করব। আমি ভালোবাসা, আলো এবং অসীম সম্ভাবনার এক বহিঃপ্রকাশ।